মোস্তাফিজকে নিয়ে ধোনির মাস্টার প্ল্যানিং, কেন নিজের জায়গায় নেই মাহেন্দ্র সিং ধোনি? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দর্শক, কালকে আইপিএলের বাইশতম ম্যাচ হয়েছে, যে ম্যাচে মুখোমুখি হয়েছিলেন Kolkata Knight Riders versus Chennai Super Kings. এবং এদিনে বল হাতে বেশ ভালো শুরু করেন মোস্তাফিজুর রহমান। প্রথম দুই ওভারে দিয়েছেন মাত্র বারো রান, কিন্তু তৃতীয় ওভারেই মোস্তাফিজকে নিয়ে ধোনির মাস্টার প্ল্যানিং এবং ব্যাটিংয়ে আসেন কলকাতার বিখ্যাত hard hitter batter Andre Russell. ধোনির প্ল্যান মতোই বল করলেন মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুরের সোলো কাটারে পরাস্ত হয়েছে আন্দ্রে রাসেল। কিন্তু এই জায়গাতে লক্ষ্য করলে দেখা যায় মাহেন্দ্র সিং ধোনি নিজের জায়গা থেকে একটু সরে ডান দিকে আসে। কেন সে ডান দিকে আসে? সে কি ভুল করে ডান দিকে আসে নাকি ইচ্ছাকৃতভাবে? এইসব আমরা ধোনি ও মোস্তাফিজুরের মধ্যে ম্যাচের মধ্যকার কথোপকথন দেখলেই বোঝা যায় যে ধোনি ঠিক মোস্তাফিজকে ওই ব্যাপারটাই বোঝাচ্ছিলেন, তাকে বল কোন লেন্থে করতে হবে এবং কোন লাইনে বল করলে পরাস্ত হবে আন্দ্রে রাসেল। এবং ধোনির প্ল্যান মতোই বল করতে থাকেন মোস্তাফিজুর রহমান। তাই তো নিজের জায়গা থেকে একটু সরে যান মাহেন্দ্র সিং ধোনি। দর্শক, মোস্তাফিজকে নিয়ে মাহেন্দ্র সিং ধোনির মাস্টার প্ল্যানিং আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।